আইটিবিপিতে একটি নতুন নিয়োগের বিজ্ঞপ্তি বের হয়েছে। তুমি কি এখনও ফর্ম ফিল আপ করোনি বা এই বিষয়ে তোমার কি জানা নেই? তাহলে অবশ্যই ভিডিওটি খুব সুন্দরভাবে দেখবে। তোমরা যারা নতুন, যাদের বয়স আঠেরো কেবল পেরিয়েছে, এখনও কোনো অ্যাপ্লাই করতে পারোনি, তাদের জন্য এক সুবর্ণ সুযোগ অভিজ্ঞতা করা এবং কি চাকরির পরীক্ষায় কী কী স্টেপ থাকে সেগুলো জানার। আজকে আমরা জানবো যে কোন কোন ধাপে কত ধাপে নিয়োগ করা হবে, প্রতিটা ধাপে কী কী নিয়োগ করা হবে, মাঠ কিভাবে হবে বা কী কী যোগ্যতা লাগবে মাঠে, এক্সাম কী হবে, তার সিলেবাস কী হবে, আমরা জানবো ট্রেড টেস্ট কী, এই সমস্ত বিষয় আজকে ছোট্ট ভিডিওতে আলোচনা করা হবে। তো অ্যাপ্লাইয়ের আর মাত্র কয়েকদিন দিন বাকি আছে, তাই তোমাকে বলবো অবশ্যই অবশ্যই তুমি তুমি অ্যাপ্লাই করে দাও। তোমার বয়স যদি আঠেরো থেকে পঁচিশ বছর হতে পারে। এছাড়াও S C, S T, O B C as usual ছাড় পাবে এবং অবশ্যই মাধ্যমিক পাশ হতে হবে। হাইট ছেলেদের জন্য একশো সত্তর মতো হতে হবে এবং মেয়েদের মোটামুটি একশো চল্লিশের কাছাকাছি হলেই হয়ে যাবে। তবে আরও বিস্তারিত জানার জন্য আইটিবিপির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে recruitment dot I T B P police dot nic dot in, এই ওয়েবসাইটে গেলে অ্যাডভার্টাইজমেন্টটি ডাউনলোড করতে পারবে, অথবা আমাকে হোয়াটসঅ্যাপ করলে আমি অ্যাডভার্টাইজমেন্ট তোমাকে দিয়ে দেবো, অথবা আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে গেলে তুমি অ্যাডভার্টাইজমেন্টটা পেয়ে যাবে। এই বিষয় নিয়ে আরও বিস্তারিত জানবো। আরও বিস্তারিত জানার আগে বলবো, তুমি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনে প্রেস করো, কারণ যে কোনো official update, unofficial update, police, army, C R P F, B S F এই সমস্ত চাকরির জন্য বিভিন্ন ধরনের note, free P D F, coaching classes এবং বিভিন্ন জিনিস আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবে। তাই এই চ্যানেলটিকে সাথে রাখতে অবশ্যই নোটিফিকেশন এবং সাবস্ক্রাইব করে রেখো। এছাড়াও তোমরা যারা ভাবছো একটি ভালো আবাসিক কোচিং সেন্টার খুঁজছো, তোমার চাকরি ভীষণ দরকার বা তুমি সরকারি চাকরির জন্য বিশেষ করে SSC GD র জন্য প্রিপারেশন নিচ্ছ, অর্থাৎ ভারতীয় কেন্দ্র বাহিনী যেখানে সিআরপিএফ, বিএসএফ বা অন্যান্য এসএসএফ অন্যান্য বিষয়ে ডিপার্টমেন্টে প্রিপারেশন দরকার আছে, তাহলে চলে আসতে পারো আমাদের আবাসিক কোচিং সেন্টারে। আমাদের এই আবাসিক কোচিং সেন্টারে স্বাধীনতা দিবস উপলক্ষে এক বিশেষ বিশেষ অফার চলছে। ইয়েস, বিশেষ বিশেষ ছাড় বা অফার চলছে। এই অফারটি সীমিত সময়ের জন্য আর আটচল্লিশ ঘন্টা থাকবে, তাই দেরি না করে আজকে রেজিস্ট্রেশন করো। কি অফার দেখো, যেখানে একুশ হাজার পাঁচশো টাকা নেবার পর আমাদের থাকা খাওয়া পড়াশোনা পুরো ফ্রি ছিল, সেখানে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা লাগবে। ইয়েস, তেরো হাজার পাঁচশো টাকা লাগার পরে এখানে থাকা খাওয়া পড়াশোনার সুব্যবস্থা করা হবে এবং সেটি পুরোপুরি ফ্রিতে। এবং এছাড়াও অন্যান্য কন্ডিশন কী আছে সেগুলো জানতে হবে, তার জন্য ফোন করতে হবে। আমাদের এখানে চাকরি পাওয়ার পর মাত্র পশ্চিমবঙ্গের একমাত্র সেন্টার যেখানে মাত্র ষাট হাজার টাকা অনুদান হিসেবে নেওয়া হয় এবং বাকি শর্তগুলি শর্ত সাপেক্ষ, সেগুলো জানার জন্য ফোন করবে। আমাদের এখানে সামান্য একটু মেনটেন্যান্স চার্জ আছে, সেটা তুমি লক্ষ্য করবে। আরও ডিটেলস জানতে গেলে অবশ্যই ফোন করবে। আমাদের এখানে থাকা খাওয়া পড়াশোনা কেমন ব্যবস্থাপনা যদি এক কথায় বলি, অবশ্যই থাকার জন্য তিন ধরনের ব্যবস্থা আছে। একটি রুম আছে যেখানে চার থেকে পাঁচজন থাকা যায়, একটি রুম আছে যেখানে মাত্র দুজন থাকা যায় এবং এখানে চৌকি পাওয়া যাবে, একটি রুম আছে মাত্র একজন পাওয়া যায়। অর্থাৎ আমাদের আবাসিক কোচিংয়ে একমাত্র কোচিং যেখানে তিন ধরনের থাকার ব্যবস্থাপনা করা আছে। অন্যান্য সেন্টারে গেলে একটি রুমে সাতজন, আটজন, দশজন গাদাগাদি, এ বিল্ডিং ও বিল্ডিং পাবে, কিন্তু আমাদের এখানে একটি রুমে একজন, একটি রুমে দুইজন অথবা একটি রুমে পাঁচজন ম্যাক্সিমাম হতে পারে, তার বেশি কখনোই হবে না। এবং প্রতিটা স্ট্রিমের জন্য, অর্থাৎ এসএসসি জিডির জন্য আলাদা ক্লাস, ডাব্লিউবির জন্য আলাদা ক্লাস, দুর্বল ছাত্রের জন্য আলাদা ক্লাস, নতুন ছাত্রের জন্য আলাদাভাবে ক্লাস এবং হাতে গড়ে শেখানো হয়, হোমওয়ার্ক দেওয়া হয়, প্রতিটি হোমওয়ার্ক ঘরে ঘরে চেক করা হয়। এই বিষয়গুলি মাথায় রাখতে হবে। তো যাই হোক, আমি আইটিবিপিতে নতুন নিয়োগ মাধ্যমিক পাস ছেলে এবং মেয়ে আবেদন করতে পারবে। কোন কোন ডিপার্টমেন্ট আবেদন করতে পারবে? দেখো, নাপিত অর্থাৎ বারবার, সাফাই কর্মচারী, গার্ডেনার, টেইলার, কোবলার, এই পাঁচটি ডিপার্টমেন্টে তুমি অ্যাপ্লাই করতে পারবে। এই পাঁচটি ডিপার্টমেন্টে বিভিন্ন রকম সিট আছে, কোথাও পাঁচটা, কোথাও একশো একটা, কোথাও সাঁইত্রিশটা, কোথাও আঠেরোটা, কোথাও তেত্রিশটার মতো সিট আছে। মেল ফিমেল এর মধ্যে যুক্ত আছে। যারা মেয়েরা আছো তারাও তোমরা অ্যাপ্লাই করতে পারবে। বয়স কত হবে? অ্যাজ ইউজুয়াল বিভিন্ন ট্রেডের জন্য বিভিন্ন রকম বয়স লাগে, তবে নর্মাল আঠেরো থেকে পঁচিশ বছর পর্যন্ত কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে। অবশ্যই মাধ্যমিক পাশ হতে হবে, যোগ্যতা হতে হবে এবং প্রথমে মাঠ হবে। মাঠে কী কী হবে? মাঠে তিনটে জিনিস থাকবে। এক, দৌড় থাকবে, কি রান থাকবে, ষোলোশো মিটার ছেলেদের জন্য সাড়ে সাত মিটার কভার করতে হবে, যা খুব সহজ বিষয়। মেয়েদের জন্য আটশো মিটার সাড়ে চার মিটার কভার করতে হবে। আমি গ্যারান্টি সহকারে বলতে পারি তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট মাঠ পাস করে দেবো, কারণ IK study ফোর্স একাডেমি এই ক্ষমতা রাখে একদম লিখিত আকারে। যদি না করাতে পারি তাহলে পুরো পয়সা ফেরত। এবং এই সঙ্গে লং জাম্প থাকবে এগারো ফিট, এগারো ফিট লম্বায় জাম্প করতে হবে এগারো ফিট, মেয়েদের জন্য নয় ফিট এবং এবং হচ্ছে হাই জাম্প হচ্ছে সাড়ে তিন ফুট এবং মেয়েদের জন্য তিন ফুট। তবে এই যে লং জাম্প হাই জাম্পের ক্ষেত্রে তিনবার চান্স পাবে, অর্থাৎ একবার তুমি কোনো কারণে যে এগারো ফুট বা নয় ফুট লাফাতে পারলে না, তাহলে কিন্তু আবার চান্স পাবে। এবার তুমি যদি মাঠ ফিট করো তাহলে তুমি পরীক্ষায় বসার অ্যাডমিট কার্ড পাবে। কি পরীক্ষা হবে? পরীক্ষা হবে পঞ্চাশ নম্বরের। ইয়েস, পরীক্ষা হবে পঞ্চাশ নম্বরের। সেখানে জিকে থাকবে পনেরো নম্বর, ম্যাথ থাকবে দশ নম্বর, জিআই থাকবে পনেরো নম্বর, হিন্দি থাকবে দশ নম্বর। এই পঞ্চাশ নম্বরের মধ্যে তুমি যদি ভালো স্কোর করতে পারো তাহলে তোমাকে ফেজ থ্রি অর্থাৎ ফাইনাল টেস্টের জন্য, ট্রেড টেস্টের জন্য ডাকবে, যেখানে পঞ্চাশ নম্বর থাকবে। এই ট্রেড টেস্টটা আমাদের এখানে শেখানো হবে, তোমাকে গাইড করানো হবে কীভাবে করানো হয়, তার প্রশ্নোত্তর কী হয় বা কী জিজ্ঞেস করে, কী অবস্থায় জিজ্ঞেস করে, কোনটা নিলে ভালো হয়, কীভাবে তুমি হ্যান্ডেল করবে, এই সমস্ত কিছু আমরা কিন্তু শেখাবো। আমরা প্রিপারেশন দেবো পড়াশোনার জন্য। আমাদের পয়লা সেপ্টেম্বর থেকে এসএসসি জিডির ব্যাচ, স্পেশাল ব্যাচ শুরু হতে চলেছে। তাই এসএসসি জিডিতে অবশ্যই তুমি যদি নাম লেখাতে চাও এবং চাকরি নিশ্চিত করতে চাও, টার্গেট হান্ড্রেড প্লাস করতে চাও, তাহলে অবশ্যই বলবো এসএসসি জিডির জন্য তাড়াতাড়ি যোগাযোগ করো, কারণ মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভর্তি ফি লাগবে। এরপরে থাকা খাওয়া পড়াশোনা ফ্রি। এই সুবর্ণ সুযোগ আর থাকবে না। যদি তুমি নাও আসতে পারো, কমসে কম তোমার হোয়াটসঅ্যাপে তোমার নাম, নাম্বার এবং বুকিং করে রাখো, যাতে পরবর্তীকালে আসলে দশ দিন পাঁচ দিন পর আসলে এই সুযোগটা তুমি পাও, নচেত কিন্তু পাবে না, অনেক টাকা বেড়ে যাবে, যেটা তোমার পক্ষে হয়তো কষ্টকর হয়ে উঠবে। আচ্ছা, এই কথা গেল। এবার তোমরা আমাদের এই আবাসিক কোচিং সেন্টারটা কোথায়? আমাদের এই আবাসিক কোচিং সেন্টারটি নদিয়া জেলার করিমপুর অবস্থিত। করিমপুর বলতে বহরমপুর থেকে সরাসরি করিমপুরে বাস পাওয়া যায়, বা আমার দিকে কৃষ্ণনগর থেকে করিমপুরের বাস সরাসরি পাওয়া যায়। আরও বিস্তারিত জানার জন্য কমেন্ট সেকশনে গেলে তুমি আমার নম্বর পেয়ে যাবে, সেখানে জানতে পারো। এবং দীর্ঘ কয়েক বছর ধরে আমাদের এই আবাসিক কোচিং সেন্টারটি চলছে। এটি পুরোপুরি গভর্নমেন্ট রেজিস্টার এবং আইএসও সার্টিফাইড একটি সংস্থা, যেখানে কয়েকশো ছেলে মেয়ে ছেলে মেয়ে ভারতের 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 সেবায় বা পশ্চিমবঙ্গের সেবায় নিয়োজিত। দীর্ঘ কয়েক বছর ধরে ইন্টারভিউ এবং বিভিন্ন খাতে বিভিন্নভাবে সাহায্য করেছে আমাদের এই IK study ফোর্স একাডেমি। তুমি আমার ইউটিউব চ্যানেল ঘুরে আসলে বা অন্যান্য জায়গায় দেখলে বুঝতে পারবে যে আমরা কতটা খ্যাতিসম্পন্ন। তাই দেরি না করে আজকে চলে এসো, কারণ এখন সিট সংখ্যা সীমিত। নিজস্ব বিল্ডিং, নিজস্ব জায়গা, পাশেই পাশেই মাঠ এবং খুব সুন্দর মনোরম পরিবেশ। তোমাকে আমি চ্যালেঞ্জ করতে পারি, আমাদের এই পরিবেশ, এই মনোরম মনোমুগ্ধকর পরিবেশ তোমাকে মোহিত করবে, তোমাকে আচ্ছাদিত করবে, তোমাকে আলোড়ন সৃষ্টি করবে আমাদের এই পরিবেশ। আমার এখানে নিস্তব্ধ পরিবেশ, নির্দিষ্ট নিয়ম মানা হয়। এখানে ডেলি রুটিন বলে একটি সাবজেক্ট আছে, যেখানে কখন উঠতে হবে, কখন খেতে হবে এবং মোবাইল হান্ড্রেড পার্সেন্ট জমা দিতে হবে। তোমার যদি মোবাইল তুমি আমরা কাছে মোবাইল রাখতে দেবো না, রাত্রি আর নটার পরে মোবাইল জমা দিতে হবে। তোমার যদি মোবাইল জমা দেওয়ার ইচ্ছা না থাকে তাহলে তোমার আসার দরকার নেই, কারণ এখানে ডিসিপ্লিন না মানতে পারলে সেই ধরনের ক্যান্ডিডেট আমরা রাখি না। মেয়েদের জন্য সুব্যবস্থাপনা আছে, এখানে আলাদা হোস্টেল আছে, সেখানে খুব অল্প সংখ্যক মেয়ে আমাদের এখানে সিট আছে। সেখানে একটি রুমে চৌকি আছে, চৌকির পরে মেয়েরা থাকে এবং যাদের দেখার ইচ্ছা হবে অবশ্যই ভিডিও কল করে দেখে নাও বা ভিজিট করে দেখে নাও, অবশ্যই গার্জেন সহ আসতে হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। সামনে নতুন অনেক শূন্যপদ আসছে, তোমরা যারা হয়তো হয়তো অনেকে জানো, তবুও আমি একটু বলে দিই যে সামনে সাতাশ তারিখে S S C G D form fill up শুরু হবে। ফর্ম ফিল আপের সময় তোমার মাধ্যমিকের ডকুমেন্টসের স্ক্যান কপি, নিজের ছবি এবং অন্যান্য যে সার্টিফিকেটগুলো আছে সেগুলো পুরোপুরিভাবে ঠিক করে রাখবে এবং তুমি একেবারে সঙ্গে সঙ্গে ফর্ম ফিল আপ করবে এবং ফর্ম ফিল আপ করে নিয়ে এখানে চলে আসবে। কারণ আমরা কিন্তু প্রথম থেকে শেখাতে চাই, প্রথম থেকে হিন্দি থেকে শুরু করে অঙ্কের স্পেশাল ব্যাচ করাতে চাই। তাই দেরি না করে কিন্তু ফর্ম ফিল আপ করে সাথে সাথে চলে আসবে। জয় হিন্দ দোস্ত, আজকের ভিডিও এই পর্যন্তই।